হাকি আনন্দ আকাশে বাতাসে মন্ত্রী ওই মন্ত্রী আরে রাই মন্ত্রী জি জি হুজুর সারা দিন টিকটক দেখ লইব রাত সবার কাম করব কেটা তোমার জেঠা আরে হুজুর দেন না নের দুনিয়া তো পুরাই ঠান্ডা আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন নেটে ঢুকলে খালি আপনার ছবি কি কো ভাই নাকি কিরে ফোন দিলো

এই বাঙালি নিউজ রিপোর্টার কি খায় দে কোনো কাম নাই কেউ ভাইরাল হই লয় হয় ওরে না নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দে মানুষে পাত দিও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবা খালি নিউজ জুপটা না ইউটিউবার রাউ তুই ভাইরাল লয়ে ভালোই লাগতাছিল মিজেরে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছিল সাকিব খানরে ফোন দে ক बर्बाद ચૂতে যানো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন बर्बाद ચૂতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই एक्टर হিসেবে না খাবার খাবার হিসেবে দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিক আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে অনেকে তো সান্ডা ভেবে বেসারা ঘুষা বেরো সার দিতেছে না ঘুষাও খাইতেছে সৌদির কফিল কি বাংলাদেশে বললো না কি হুজুর এই মাত্র খবর পাইলাম সুলতান ডাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে এই তো খলে কাম হইছে বংশ তো নির্বংশ হয়ে যাবে

পিকনিক করবার মন চাইতেছে ওরা বাপুরে আমি এর মধ্যে নাই ইয়া গতবার আমাদের দিয়ে মুরগি চুরি করাইছিল ইয়া ধরা পড়া কি দৌড়ানি দেয় না খাইছি এই বুড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না আরে দাদু এত ব্যাকডেটেড ডলে চলবো মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি ফেসবুক টেসবুক চালাও না নাকি বুঝছি ভাই সাজা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু সান্ডা পামুক নেই 珊ডা তো মরভূমিতে থাকি। এই nei গরমে কি মরভূমিতে যাব নাকি? আর দাদু 珊ডা ধরেতে পার মরভূমিতে যোন লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই। তাহলে তাহলে তাড়াতাড়ি চলেন ভাই। দেরি করুন যব না। আগে 珊ডা ধরে নিই আসি। ইক্কই। ই দূর দূরান্তও তো কোনো 珊ডা দেখতাসি নে। кара ওই দিকটা একটু দেখে আসি। দূর 珊ডা আ আ আন্ডাও তো কই যাইবেতাছি। চল দাদু, পল্টি দেই পিকনিক করিগে। আরে দাদু পাইছি পাইছি ধরছি আলা রে আমি একা ধরে রাখবার পারতেছি না দাদু তাড়াতাড়ি হো তাড়াতাড়ি হো আরে ভাই চলো শক্ত করে ধরেন সাইরেন না ভাই সাইরেন না ওরে বাপ রে গেল করে ধরো দাদু তাড়াতাড়ি হো তাড়াতাড়ি হো শুনলো অনেক শক্তি একা ধরে রাখবার পারতেছি না ওরে মা পুরো ইয়ে কি মন কি মন জানি দেখা যায় ইয়ে কুমির কুমির মনে হইতাছে না